আজ তো মহালয়া, আর তার জন্যই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার স্যারের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আর কিছুটা দূরই বাকি, দেখতে দেখতে আমরা এক্ষুনি পৌঁছে যাব। আর আমরা পৌঁছেও গেছি। এসে দেখছি মায়ের পূজা প্রায় শেষের দিকে।
কি অপূর্ব লাগছে না মাকে দেখতে, যেন এক মায়াবী চোখ নিয়ে সবার দিকে তাকিয়ে রয়েছে মা। আজকে পুজোর দিনে মাকে যেন আরো বেশি সুন্দর লাগছে।
এখন চলছে হোমযজ্ঞ, আর একটু বাদেই সবাইকে হোমের টিপ দেওয়া হবে।
আর এরই মধ্যে আমরা চলে গেছিলাম স্যারের সঙ্গে একটু দেখা করতে, আর স্যার তো আমাদেরকে জোর করে নিয়ে গিয়ে ঘরে বসালেন।
স্যারের ভালোবাসা তো আর মুখে প্রকাশ করার নয়। যাই হোক, আমরা হোমের টিপ নিয়ে নিয়েছি আর এদিকে চলে এসেছি এখন খাবারের টেবিলে।
আর এদিকে খাবার দেওয়ার দায়িত্বে ছিল আমাদেরই দুই ভাই বোন, যাদের সাথে আমরা একটু মজাও করে নিচ্ছিলাম আর সঙ্গে খাওয়া দাওয়াও হচ্ছিল।
যাই হোক, সব মিলিয়ে এই ঘন্টাখানিক সময় খুবই আনন্দে কাটিয়েছি আমরা। আর দেখতে দেখতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন পালা সবাইকে টাটা করে বাড়ি যাবার। আর ও এদিকে গাড়ি রেডি করছে। তাহলে চলো আমরা বাড়ি যাই। আজকের মতো টাটা।